আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। বিকালবেলা মাঠে ঘুরতে একটু ভালো লাগে, তার সাথে কিছু বাচ্চা ছেলে থাকলে থাকলে তো কোনো কথাই নাই। আমার সাথে আমার ছোট দুটো ভাই আছে, মানে আমার চাচার ছেলে। এ আয়, আমরা চল সামনে ঘুরে আসি একটু,
চলো। ঠিক আছে চলো।
ঠিক আছে?
হ্যাঁ
সামনে কত দূর যাবি তাই বল?
হ্যালো গুঠে হলো শিমুল গাছটা ওই ওই
শিমুল গাছের ওইদিকে?
হ্যাঁ
কেন, আমার সাথে সাথে থাক।
ঠিক আছে
হ্যাঁ হে হে সায়ন, সায়ন ওই দেখ, আয় চল ঘুরে আসি।
চলো।
কোন ধারে যাবি তাই বল?
শিমুল গাছটা এখানে,
কোন শিমুল গাছের ওখানে?
এই শিমুল গাছ।
ওই সামনে শিমুল গাছের ওখানে।
হ্যাঁ
তো তোর আগে আগে হাঁট, দৌড় দৌড় দেখি কে পারে, দৌড় সায়ন দৌড়, নয়ন দৌড়, দৌড় দৌড় দৌড়, তোদের সাথে আমি দৌড়ছি, দৌড় দৌড়, কে আগে যেতে পারে দৌড়। এই দে নয়ন চলে গেছে, দৌড় তুইও দৌড় দৌড় দৌড়।
আমি
ওরে বাবা, চ আর কত যাবি সায়ন? এই শিয়াল আছে, ওদিক যেতে হবে না তো দূরে, আয় আমার কাছে আয়। চ আগে হাঁট, আগে হাঁট, আগে হাঁট, চ চ চ চ চ চ চ।
আমার কাছে লাঠি আছে, মানে কাছে
কি আছে, ভালো লাগছে? তোকে দেখা যাচ্ছে, তোকে দেখা যাচ্ছে। চ চ চ। এই শিমুল গাছ আসার এত শখ, শিমুল গাছে করে আসলি কি সুন্দর লাগছে রে বিকালে।
হ্যাঁ
তো এখানে দাঁড়া, তোকে দেখা যাবে সুন্দর করে। হ্যাঁ ভাল লাগছে সায়ন? জোরে চিল্লা দিন একটু, আরো জোরে চিল্লা। থাক থাক থাক, শিয়াল চলে আসবে তখন বুঝবি ঠেলা। এই দেখ,
কি শিমুল গাছ? হ্যাঁ শিমুল গাছ না শিয়াল।
হুম কি করবে না? হ্যাঁ ভুট্টিতে দিবেন? এই আয় আমার কাছে আয়, ঘুরে আসি।
ভুট্টিতে মিলতে গেলে কোন থেটা হলো ওইখানে রে। আমাদের লব্বাজ আছে ভুট্টির জমিতে কি করতে দেখবো। আ কে যায় থাক, যাইতে পারছিস নে? চলে আয়, আমার পেছনে পেছনে চলে আয়।
তাড়াতাড়ি যাও।
আয় সামনে আয়, সামনে আয়, সামনে আয়, চল দৌড়। হুম হয়েছে, চ চ। পড়ে গেছিস কিভাবে তুই? পড়ে গেছিস? চ দেখি সামনে চ চ চ। মাঠে মাঠে প্রায় বিকাল বিকাল হয়ে গেছে। আসলে লব্বার সাথে দেখা, ভুট্টার গাছ লাগাবে, দেখবো। হ্যাঁ চয় আমার সাথে সাথে আয়, এই তো দেখ এখানে একটা শিমলের ফুল। হ্যাঁ ওইদিকে চ ঘুরে আসি। বাচ্চা ছেলে আইসি মাঠে, এদিকে একটু ঘুরতে এসছি।
চলো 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 ঠান্ডা আটালে চলো কাটা
কাটা
কাটা কাটা টানতে কাটা
ও এই ভুট্টাতে সার দিবেন না? আচ্ছা
খাল
দেখেন ভুট্টাতে কিভাবে বিষ দিচ্ছে।
বুটতে নাকি বুটতে
হুম তো
খানাই।
আয় আয় আয়, চলে যাচ্ছে নি, আয় যাচ্ছে নি, ওকে লিয়ে আয়, ওকে লিয়ে আয়, ওকে লিয়ে আয়। হ্যাঁ বড় বড় শিয়াল। তো সন্ধে লেগে গেছে, তো ইনশাল্লাহ আবার দেখা হবে আর একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। বাই।